ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরিফ ওসমান হাদি গুলিবিদ্ধ হয়েছেন। শুক্রবার দুপুর দুটো পঁয়ত্রিশ মিনিটে গুলিবিদ্ধ অবস্থায় তাকে ঢাকা মেডিকেল কলেজ ঢামেক হাসপাতালের জরুরি বিভাগে নিয়ে যাওয়া হয়েছে। জুলাই ঐক্যের অন্যতম সংগঠক ইসরাফিল ফরায়েজী জানিয়েছেন, নির্বাচনী প্রচারণাকালে তাকে গুলি করা হয়। ঢাকা আট আসনের স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি গুলিবিদ্ধ। ডিএমপির মতিঝিল বিভাগের উপপুলিশ কমিশনার ডিসি মোহাম্মদ হারুন অর রশিদ বলেন, আমরা শুনেছি বিজয়নগর এলাকায় তিনি গুলিবিদ্ধ হয়েছেন, তবে বিষয়টি আমরা এখনও নিশ্চিত নই। আমাদের টিম পাঠিয়েছি, টিম নিশ্চিত করলে এ বিষয়ে বিস্তারিত জানানো হবে। গত নভেম্বর মাসে দেশি বিদেশি ত্রিশটি নম্বর থেকে বিভিন্ন ধরনের হুমকি পেয়েছেন বলে জানিয়েছিলেন হাদি। চোদ্দ নভেম্বর ফেসবুকে একটি পোস্টে তিনি জানান, তাকে হত্যা, তার বাড়িতে আগুন এবং তার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণের হুমকি দেওয়া হয়েছে। ওসমান হাদি লিখেছিলেন, গত তিন ঘণ্টায় আমার নম্বরে আওয়ামী লীগের খুনিরা অন্তত ত্রিশটা বিদেশি নম্বর থেকে কল ও টেক্সট করেছে। তারা বলছে আমাকে সর্বক্ষণ নজরদারিতে রাখা হচ্ছে। তারা আমার বাড়িতে আগুন দেবে, আমার মা, বোন ও স্ত্রীকে ধর্ষণ করবে এবং আমাকে হত্যা করবে। এ ঘটনার বিষয়ে তদন্ত চলছে। পুলিশের আনুষ্ঠানিক নিশ্চিতকরণ পাবার পর আরও বিস্তারিত।